পথে পথে হাসি মেখে ফুলেরা গান ছড়ালো, উড়ে উড়ে কুহু সুরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে। কন্যা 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 রে, বলবো মনের কথা শোন না রে। কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা, ও কন্যা, ও কন্যা, তোকে ঘিরে বিকেলগুলো খুশির রং ছড়ালো, রংধনুটা আমায় দেখে আদরে জড়ালো। তোকে দেখে রাত নিশীথে ডাক পাঠালো যে চাঁদ, দারুণ প্রেমের জোয়ারেতে ভাঙলো মনেরই বাঁধ। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে। ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোন না রে। কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা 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 রে, বলবো মনের কথা শোন না রে। কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা, ও কন্যা, ও কন্যা, ও কন্যা।
সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া ও ভালোবাসা সবার জন্য। এতক্ষণ যারা আমার গানটি শুনছিলেন তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সকলকে বলতে চাই আবারও মন থেকে ভালোবাসা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন। এতক্ষণ আমার গানটি শোনার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই। আপনার সুস্থতা কামনা করছি, আপনার জন্য শুভকামনা রইল। আপনার মনের আশা পূরণ হোক, এই দোয়াই করি সব সময়। এই গানটিতে যারা নেচেছে এই ছোট্ট ছোট্ট সোনামণির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।